চলে আসলাম আজকে ঐতিহ্যবাহী এলাকায় সালাপা গ্রামের পশ্চিম পাড়া কালিশ্বর অঞ্চলে ঘুরতে আসলাম। আপনারা দেখতে পাচ্তেছেন আজকে আকাশটা খুবই স্নিগ্ধ এবং মেঘলা আকাশ নেই, আজকে রোদ, আকাশটা খুবই খোলাসা হয়ে গেছে। আজকে রোদ পড়তেছে, মেঘের কোনো আভাস নেই। কয়েকদিন ধরে বৃষ্টি, মুষলধারা বৃষ্টির কারণে বের হইতে পারি না, রাস্তাঘাট চলাফেরা করতে অসুবিধা। টাকি মাছের একটা দৃশ্য দেখতে পাচ্তেছেন, জানি না আপনারা ক্যামেরায় দেখতে পাচ্তেছেন কিনা। সুন্দর এই যে ষাটি ফুটাচ্ছে, এই যে মাছ বাচ্চা ফুটাইছে। এরকম ভুল কেউ করবেন না ষাটির বাচ্চা মেরে। এত পরিমাণ বৃষ্টির পানি হয়েছে যে আমার হাতের চারিদিকে পানি আর পানি, শুধু পানি আর পানি। আমার হাতের চারিদিকে দেখতে পাচ্তেছেন শুধু পানি আর পানি। কয়েকদিন ধরে মুষলধারা বৃষ্টির কারণে চারিদিকে পানিময় পানি হয়ে গেছে। রাস্তাঘাট চলাফেরা এবং রাস্তাঘাট ভেঙে চুরে গেছে অনেক। পরিবেশটা মোটামুটি ঠান্ডাই, চারিদিকে শুধু পানি আর পানি, এত পানি।